জামাত ইসলামী সম্পর্কে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কি বলেছেন, জামাত ইসলামের এখন কি হবে? আমাদের কাছে অনেকেই মেসেজ দিচ্ছেন, জানতে চাচ্ছেন, ভিডিও ক্লিপস পাঠাচ্ছেন যে ভাই আরটিভির একটা রিপোর্টের স্ক্রিন লিঙ্ক পাঠাচ্ছেন, আবার কেউ কালবেলার রিপোর্টের লিঙ্ক পাঠাচ্ছেন যে জামাত ইসলামী সম্পর্কে ডক্টর ইউনূস যা বলল সেটা তো জামাতের জন্য খুব নেগেটিভ। অনেকে হতাশ হচ্ছেন। তা আসলে কি বলেছেন দর্শক, কোনো প্রোপাগান্ডায় কান দিবেন না, হতাশ হওয়ার কিছু নেই। ডক্টর ইউনূস জামাত সম্পর্কে সম্পূর্ণ ইতিবাচক কথা বলেছেন। জামাত বিএনপি সবাইকে এক কাতারেই মেপেছেন, জামাত সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেননি। দর্শক, আরটিভি কিংবা আওয়ামী লীগের কালবেলা, এইসব কালবেলার এগুলো মালিকানা বা এগুলো সব আমরা দেখে নিব। এরা বলার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূস বলেছেন জামাত তো অলরেডি নিষিদ্ধ দল, এর মানে আওয়ামী লীগের নিষিদ্ধ ডক্টর ইউনূস মেনে নিয়েছেন। বিষয়টা অনেকটা এইভাবে প্রচার করা হচ্ছে, কিন্তু না, আবারও বলছি ডক্টর ইউনূস এরকম কোনো কথা বলেননি। ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলেছেন, তার ইংরেজি বক্তব্যটা অনুবাদ করে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে, নিজেদের মতো করে উপস্থাপন করা হচ্ছে। আসল ঘটনাটা শুনুন এবং ব্যাপকভাবে ডক্টর ইউনূসের আসল বক্তব্য প্রচার করে দিন। যারা ইংরেজি বুঝবেন তারা ইংরেজি সাক্ষাৎকারটা শুনবেন। অনুবাদ করে কালবেলা টালবেলা যেগুলো প্রচার করছে এগুলো, এই বিভ্রান্তিতে কান দিবেন না। দেখেন কালবেলার বিভ্রান্তিকর রিপোর্টে আপনাদেরকে একটু শোনাই। বিএনপি জামাত প্রসঙ্গে যা বললেন ডক্টর ইউনূস, এখন বিএনপি সম্পর্কে কি বলছেন এটা নিয়ে তো আপত্তি নেই, বিশ্লেষণের জায়গা জামাত সম্পর্কে কি বলেছেন। সম্প্রতি বাংলাদেশের অবস্থা, রাজনৈতিক দলগুলোর ভূমিকা এবং প্রফেসর ডক্টর ইউনূসের আগামীর সম্ভাবনা নিয়ে দি প্রিন্ট নাম্বার গণমাধ্যমে কথা বলেন বলে তার সঙ্গে প্রায় 11 মিনিটের সে আলোচনায় উঠে আসে অনেক প্রসঙ্গ, উঠে আসে অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রশ্ন। ডক্টর ইউনূসের কাছে জানতে যাওয়া হয় বিএনপি ও আওয়ামী লীগের অবস্থান প্রসঙ্গে। জবাবে ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগ আর আগের মতো নেই। এর মানে আওয়ামী লীগ তো কার্যত নিজেরাই নিজেদের নিষিদ্ধ করে দিয়েছে এবং আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে চাইলেও রাষ্ট্র বাধা দিক বা না দিক, আমরা জনগণ প্রতিহত করবো, এটা আমরা বলে দিয়েছি। কারণ হাসিনা যে নৃশংস কাজ করেছে, যে ভয়ানক বর্বরতা, কি গণহত্যা, আয়নাঘর, কি নির্মমতা, কি নিষ্ঠুরতা, মানুষকে কত নির্যাতন, এই ভয়ানক ডাইনির কোনো রাজনীতি বাংলাদেশে আর চলতে দেব না আমরা। যাই হোক, ডক্টর ইউনূস ইতিবাচক কথা বলেছেন যে আওয়ামী লীগ আগের মতো নেই, মানে আওয়ামী লীগ নাই এরকমই বলছেন। তাই বিএনপি সহ অন্যান্য বিরোধী দলগুলো বিচ্ছিন্ন আকারে কি ধরনের ভূমিকা পালন করবে তা আমরা জানি না। ডক্টর ইউনূস বলেন, বিএনপি কখনো কোনো ভূমিকা পালন করেনি, কারণ তারা কখনো সুযোগ পায়নি, তারা সংসদও নেই। আমরা জানি না তাদের মধ্যে কি অবশিষ্ট রয়েছে এবং তারা কি করে। এছাড়া অন্যান্য দলগুলো সবই ক্ষুদ্র, আর জামাত ইসলাম এই মুহূর্তে নিষিদ্ধ একটি দল। মানে এটাই জামাতের অনেকে মাইন্ড করেছেন, বা জামাত ইসলামী নিষিদ্ধ একটি দল মানে এদের অধিকার নেই, এরকম বোঝানোর চেষ্টা করেছেন।
এ সময় দেশের নতুন রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা সম্পর্কে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়। জবাবে বেশ জোর দিয়েই তিনি বলেন, অবশ্যই তিনি নতুন রাজনৈতিক দলের গঠন দেখার আশায় রয়েছেন। পাশাপাশি তরুণদের উপর আস্থা রেখে তিনি বলেন, এই প্রজন্মের তরুণদের পথ দেখাতে হবে। ডক্টর ইউনূস বলেন, তরুণদেরই দেশের দায়িত্ব নেওয়া উচিত, প্রবীণদের নয়। আমরা এই প্রজন্মের উপর ভরসা রাখতে চাই। একটা বিষয় স্পষ্ট, এই সমন্বয়কদের নিয়ে নতুন রাজনৈতিক দল গঠিত হবে এবং হওয়া উচিত, এবং পুরনো রাজনৈতিক দল অনেকগুলো ইনভ্যালিড হয়ে যাবে এবং বিএনপি তরুণদের আশা আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে নতুন করে নিজেদেরকে গুছিয়ে তুলবে, সাজাবে। বর্তমান বিএনপি এভাবে থাকবে না। জামাত ইসলামী যদি পরিবেশ পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে না পারে, নিজেদেরকে সংশোধন করতে না পারে, সংস্কার করতে না পারে, তাহলে জামাত ইসলামীও রাজনীতিতে ভালো করবে না। জামাতকেও বিএনপি সংস্কার উদ্যোগ নিয়েছে, জামাতকেও নিতে হবে। আগামীর রাজনীতি হবে তারুণ্য ভিত্তিক, তরুণ প্রজন্মের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। এখানে শিক্ষার্থীদের অনেক বিষয় পালস, এগুলো বুঝে জামাতকে সংস্কার করতে হবে। যাই হোক, এখন জামাত ইসলামী অলরেডি নিষিদ্ধ দল, এরকম কথাকে ডক্টর ইউনূস বলেছেন। আওয়ামী লীগের এই প্রজ্ঞাপন নিষিদ্ধ ডক্টর ইউনূস মেনে নিয়েছেন, আপনারা কি এটা বিশ্বাস করেন? না, এটা বিশ্বাস করবেন না। আমি সঠিক কথাটা আপনাদেরকে জানাচ্ছি। তার আগে একটা সহজ কথা, আপনারা এটা একটু চিন্তা করেন দর্শক, যে ডক্টর ইউনূস কিন্তু আওয়ামী আদালতে সাজাপ্রাপ্ত। আওয়ামী লীগের মাধ্যমে বা আওয়ামী লীগের এই রাষ্ট্রীয় কাঠামোতে ডক্টর ইউনূস বড় একজন অপরাধী। তো সেই ডক্টর ইউনূস নিজেই বড় একজন অপরাধী আওয়ামী সিদ্ধান্তে। এখন সেই আওয়ামী সিদ্ধান্তে নিষিদ্ধ, এটা ডক্টর ইউনূস মানবেন, এটা আপনারা কিভাবে বিশ্বাস করেন? এটা হতে পারে? এটা কিছুতেই হতে পারে না, এটা অসম্ভব। তাহলে আসলে ডক্টর ইউনূস কি বলেছেন? ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলেছেন, ভিডিওতে আমরা সাক্ষাৎকারটা দেখেছি, গণতন্ত্র সবার অংশগ্রহণের সুযোগ রয়েছে, ওয়েদার জামাত ইসলামী আর বিএনপি, মানে বিএনপি হোক জামাত হোক, সবাই গণতন্ত্রে অংশগ্রহণ করবে। এবং তিনি বলেছেন যে have to, মানে থাকতেই হবে, অংশগ্রহণের অধিকার থাকতেই হবে। এইভাবে বলেছেন যে বিএনপি হোক জামাত হোক, সবার ভোটে অংশগ্রহণ করার সুযোগ থাকবে, থাকা উচিত। তারপর জনগণ সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিবে কি দিবে না, জামাত ভোট পাবে কি পাবে না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। ডক্টর ইউনূসের কথা হচ্ছে এটা। এমনি ডক্টর ইউনূস স্পষ্টভাবে বলেছেন, বিএনপি হোক জামাত হোক, সবার ভোটে অংশগ্রহণ করার অধিকার রয়েছে, অধিকার দিতে হবে, থাকতে হবে। তারপরে জনগণ সিদ্ধান্ত নেবে তারা ভোট পাবে কি পাবে না। জামাত ইসলামী নিষিদ্ধ অলরেডি, তারা অধিকার পাবে না, এরকম ইশারা ইঙ্গিতমূলক কোনো কথা ডক্টর ইউনূস বলেননি। এটা কালবেলা, আরটিভি সহ কিছু আওয়ামী প্রেতাত্মাদের মিথ্যাচার। জামাত ইসলামী ডক্টর ইউনূসকে মেনে নিয়েছে, তাকে স্বাগত জানিয়েছে এবং ডক্টর ইউনূস জামাতের অধিকার, বিএনপির অধিকার সমান চোখে দেখেছেন। এটা হচ্ছে সত্য কথা। অতএব কোনো বিভ্রান্তিতে আওয়ামী কোনো প্রোপাগান্ডায় কান দিবেন না। আওয়ামী প্রোপাগান্ডা চলছে, যেমন আওয়ামী লীগের লোকজন ডাকাতি করতে গিয়ে কিন্তু ধরাও পড়ছে সজীব ওয়াজেদ জয় এবং সোহেল তাজের বক্তব্যের পর, এবং গুজবও ছড়াচ্ছে, আতঙ্ক সৃষ্টি করছে। জাহাঙ্গীর কবির নানকের লোকজন ডাকাতি করতে যেয়ে ধরা পড়ছে। অতএব এইসব সোহেল তাজ টাজ কারো স্থান হবে না বাংলাদেশে। সোহেল তাজকেও গ্রেপ্তার করা হবে বিডিআর বিদ্রোহের হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে। অতএব কোনো সুশীল টুশীল জিম করার লোকটোকের স্থান আমরা দিব না। সোহেল তাজ কোথায় সবাই খেয়াল রাখবেন, এই বাটপার যাতে পালাতে না পারে। কোনো ধান্দাবাজ, কোনো আওয়ামী ধান্দাবাজের স্থান বাংলাদেশে হবে না। ব্যারিস্টার সুমন টুমনদের স্থান হবে না। হ্যাঁ, থাকতে পারবে তওবা করে। যাই হোক দর্শক, ডক্টর ইউনূস জামাত ইসলামী সম্পর্কে কোনো নেতিবাচক কথা বলেনি, গুজবে কান দিবেন না। যদি কেউ পারেন ডক্টর ইউনূসের অরিজিনাল যে বক্তব্যটা ইংরেজিতে যে সাক্ষাৎকার দিয়েছেন সেটা শুনবেন। তিনি বিএনপি জামাতকে এক কাতারে মেপে বলেছেন যে নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার সবারই থাকবে বা রয়েছে, থাকতে হবে, স্পষ্ট কথা। এবং আর একটা কথা বলে দিই, ডক্টর ইউনূস জামাত সম্পর্কে কোনো নেতিবাচক তো কিছু বলেনি, বরং ডক্টর ইউনূস যতদিন দেশ শাসন করবেন, সেটা 3 বছর, 4 বছর, 5-6 বছর হতে পারে, ততদিন দেখবেন যে জামাতের সাথে ডক্টর ইউনূসের ইখতিলাফ কম হবে, জামাতের সাথে মিলবে বেশি। ডক্টর ইউনূসের কার্যক্রমকে জামাত সবার আগে অ্যাপ্রিসিয়েট করবে, বরং বিএনপির সাথে অনেক দূরত্ব তৈরি হবে। কারণ দীর্ঘমেয়াদে ইন্টারিম গভর্নমেন্ট এটা বিএনপি মানতে চাইছে না বা মানতে পারবে না, কিন্তু জামাতের এতে আপত্তি থাকবে না। জামাত সাংগঠনিকভাবে আরো শক্তিশালী হবে, ধীরে ধীরে কাজ করবে। নিরপেক্ষ সরকার অধীনে কাজ করতে করতে জামাত অনেক বড় দল হবে, অনেক এগিয়ে যাবে। অতএব ডক্টর ইউনূসের আন্ডারে জামাত সেফ, জামাত এগিয়ে যাবে। জামাত গত 20-25 বছরে যতটুকু অগ্রগতি হয়েছে, ডক্টর ইউনূসের এই যতটুকু সময় তিনি দেশ শাসন করবেন সেই সময় তার চাইতে বেশি অগ্রগতি হবে। Wait and see. অতএব ভালো কিছুই হতে যাচ্ছে।